জয় বাবা ভোলেনাথ।
একটা ছেলে আছে না, বলতো দিদা তুমি দাঁড়াও আমি পুজো করি।
হ্যাঁ আসতো তো। ওই দেখ সবুজ রঙের গামছাটা
কই
ওইদিকে গিয়েছে। কেন এত এত চিন্তা কিসের? সবাই তো চলে আসবে, পাপা আসবে, পাপা সেই সন্ধ্যাবেলায় সাড়ে আটটার সময় আসবে, দাদা একটু ডাক্তার দেখিয়ে চলে আসবে। হুম, পাপা দাদা সব ডাক্তার দেখাতে নিয়ে গেল, পাপা ডাক্তার ডাক্তার নিয়ে গেলো দাদাকে, চলে আসবে সবাই। আমাকে এগুলো বিছানাগুলো ঝাড়তে দাও, ওঠো, নামো নামো নামো, চলে এসো, চলে আয় চলে আয় চলে আয়, চলে এসো চলে এসো। ও মামা বাচ্চা দাদু হয় না নাকি? সবাইকে চাই, যাবে না কোথাও, আসবে তো। থাকো, ঝাড়ু বাড়ি, সরো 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 সরো, বসো ওখানে বসো, অত চিন্তার কিছু নাই, বসো, আসছে সবাই, আসছে আসছে, অত চিন্তা কি আছে? হুম, যাবো তো করবে না।
আমাকে দাও, আমাকে দাও। খা, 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 খা।
মুখের মধ্যে মুড়ি দেয়। যাও এদিকে যাও, খাও এগুলো। এখন আমি ব্রেকফাস্ট খাবো। কাজ হলো মোছামুছি, ঘর ঝাড়ু, হ্যান ত্যান হলো, এখন বাসন ধোয়া। এবার আমি মুড়ি খাবো। তো ব্রেকফাস্ট আমি বলেছি মুড়ি ছাড়া থাকতে পারি না, তা মুড়িতে চানাচুর, পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা নিয়েছি, এটা শুকনো শুকনো খাবো। আর এই যে ব্রেড নিয়েছি তিন পিস, আর এই একটা কলা। আর ছেলে মিষ্টি খায়নি, তো মিষ্টি আর খাবে না আমার ছেলে বলে গেছে, তো এটা দিয়ে আমি পাউরুটি ব্রেডটা খেয়ে নেবো আর কি। তাই যে আমার মোটা মন খারাপ করে বসে আছে, পাপা দাদা সব বাইরে গেছে, পাপা তো অফিস থেকে আসবে, জিম করবে, সেই সাড়ে আটটায় ঢুকবে ঘর। আর আমার ছেলে ডাক্তার দেখাতে গেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে, আসছে। তো এই যে চেঁচাচ্ছে একবার করে, দরজাতে ধাক্কা মারছে কখন আসবে। আসলে খোলামেলা জায়গায় থাকে তো, এবার এখানে নতুন জায়গায় এসছে, মন খারাপ করে আছে। আমরা তিনজন আছি, তাতেও ওর এ হচ্ছে না আর কি, মনে ভয় ভয় করছে ওর আর কি। তো এই আর কি, কী করা যাবে, আর রেখে আসলেও তো উপায় নেই না, কে দেখবে, তাকে যদি আবার কামড়ে টামড়ে দেয় আমাদের না দেখতে পেয়ে, এইটাই চিন্তা। তো থাক এখন, এই যে আসছে আসছে, চিন্তা করো না, আসছে। কি ভাবছো তো? হুম, কি ভাবছো? অরিন্দম, অরিন্দম আসছে, এসছে দাদা এসছে। হুম, বাপরে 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 বাপরে, কাউ কাউ করছে, দরজা ধাক লাথি মারছে।
কখন গাও গাও করছিল।
অনেকক্ষণ আমার কোনো মন মারা হয়ে বসে থাকছে, কাউকেই দেখতে পায় না।
হ্যাঁ।
না ডাক্তার দেখানো হলো, সব রিপোর্ট করতে বললো নাকি?
হুম। হুম।
বেশ, কাল হবে।
হুম।
কোথায় করতে হবে লিখে দিয়েছে?
এই নাও তোমার ফুল, মিষ্টি, কলা।
যাবি তো পুজো করতে?
আমি আর যাবো না মানছি না।
সন্ধ্যাবেলায় যাবো, এখন তো আর যেতে পারবো না।
তো ফুল তো নাই,
তা ঠিক হয়ে থাকবে ফুল।
কোথায় রাখবো এগুলো?
ওই গজালে ঝুলি রাখ, ওই তোর ওই ওইখানে গজালে ঝুলি রাখ, না বাবার ওইখানটায় ঝুলি রাখ।
কি করবি তো?
ওই যে কি হয়েছে, সবসময় অরিন্দম গেছে নিচে, পনির দিতে এসছে, পনির আনতে গেছে, নিচে নিচে গেছে, নিচে নিচে। রে বাপ রে বাপ, তুই তো পাগল করে দিবি, সবাইকে একসঙ্গে চাই। হ্যাঁ।
লাইন ধরো ওখানে, বাঁ দাও। চলো চলো, এদিকে চলো।
মরে গেছে তো সবাই একসঙ্গে তিনজনকে দেখতে চাই এখানে, মানে একা একদম ভালো লাগছে না।
চলো। কি সেটা তুমি কি দেখ দেখি।
রেখে দেবো, পা পায়ে করে নামিয়ে নেবে, বুঝতে পারবে না তখন। থাক তাহলে, আমি স্নান করে আসি।
হুম।
লাইটটা দিয়ে দে, লাইটটা।
লাইট লাগবে না,
হ্যাঁ,
লাইট লাগবে না গো। আমি অত খাওয়া চাপে না।
ছাদে নিয়ে যা একবার, ছাদে নিয়ে যা। দুধ টুধ খেয়েছে, রুটি খেয়েছে, ছাদে নিয়ে যা। এ আরিনা, ওষুধ আনতে কখন যাবি?
হুম।
যা, চলে যা।
এখন আমি রসুন ছাড়াচ্ছি, খুবই অসুবিধা, বটিতে ছাড়াই, চাকুতে ছাড়াচ্ছি, তো এরকম করেই ছাড়াতে হবে এখন। বটিতে ছাড়ানো খুব ভালো হয় আমার কাছে, চাকুতে পারি না খুব একটা, তো এই যে ছাড়াচ্ছি। আর নখ দিয়ে ছাড়াতে নখ জ্বলে যাবে আমার, ছোটো ছোটো নখ কেটে দিয়েছি নখ, তো এই চাকু দিয়ে ছাড়াচ্ছি আর কি। পনিরটা ভাজা হলো, মশলাটা করব, তাহলেই <clears throat> হবে হয়ে যাবে। ডাল হয়ে আছে, ঢেঁড়স ভাজা করলাম, আর করলা আলু সিদ্ধ হবে, আর পনিরের তরকারি হবে, ব্যাস। রাতে একটা কিছু করে নেবো। আর আমার ছেলে আমার বর সব ভাত খায় দুবেলায়, রাতে খাবে, দুপুরে ভাত খাবে না, রুটি খেতে পছন্দ করে না। তো আমি রুটি খাই, রুটি তো আমি গ্লাস দিয়ে বেলবো। এখানে আটা কি বলে বেলনা, আর চাকি বেলনা নয়, তাওয়া আছে ডিম ভাজার জন্যে, সেইটাতেই আমি রুটি ভাজবো। তাওয়া তো ঠিকই আছে, আর চাকি বেলনা তো থাকে না, ও রুটি খায় না বলে। হুম, তো আমি আজকে মোটার জন্য কাল রুটি বানিয়েছি, তিনটে রুটি বানিয়েছিলাম, সকালে খেয়েছে একটা, রাতে খেয়েছে দুটো, ভাত খাচ্ছিল না, তো আজকে আবার বানাতে হবে। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আমার ছেলে যাওয়াতে আমার মোটা এখন পাগল, ছেলেকে সবসময় মানে তিনজনকে একসঙ্গে থাকলে খুশি হচ্ছে, মানে বাড়ি থেকে এসছে তো। এই যে আমার মশলাটা কষা হয়ে গিয়ে জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। ওই পায়ে লাগবে, এদিকে আয়। কি হলো মোটা, কি হয়েছে, এত ভয় কিসের? মাম্মা আছে তাও ভয় লাগছে। এদিকে এসে ওই যে ছেলে গিয়েছে তাই বারবার দরজা দিয়ে। কি হয়েছে, ভয় কিসের? চোখ পিটি পিটি করছে, জল আসছে চোখে নাকি? পনিরটা ঢেলে দেবো, হয়ে গেছে। একটু ধনে পাতা দিলে সুন্দর হয়, কিন্তু আমার ছেলে খাবে না ধনে পাতা দেওয়া। এই যে আমার পনিরটা রান্না হয়ে গেল, এখন একটু ভাত বসিয়ে দেবো, দুজনের মতো ব্যাস হয়ে যাবে, তিনজন, মোটা আমি আর আমার ছেলে। শুভ দুপুর বন্ধুরা, এখন আমরা ভাত খেতে বসলাম। এখন বাজে দুটো সতেরো, তো প্রেসার কুকারে ভাত করছি এখন। ভাত নিয়ে নিয়েছি আজকে ঢ্যাঁড়স ভাজা, মুগের ডাল আর পনিরের তরকারি, এই হচ্ছে আজকের মেনু। তো আমরা খাই, আপনারাও খান।
ধরবো বোতল? শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এখন গরম গরম চা, চিড়ে ভাজার বিস্কিট নিয়ে বসে গেছি। তো আমি কাপেই খাবো, আর আমার ছেলে খাবে স্টিলের গ্লাসে। কাপ এখানে একটাই আছে, ওর বাবা স্টিলের গ্লাসে খায় আর আমার ছেলে কাপে খায়। তো আমি কাপে খাবো এখন, আমার ছেলে গ্লাসে খাবে। এই চলে আয়। মোটা বিস্কিট খাবে না, না কি খাবে? রুটি? তাহলে যা আয়।
মৃত্যুর সময়ও যোগ বলে ভ্রুকুটির মধ্যে প্রাণকে ধারণ করে, একাগ্র মনে তাকে স্মরণ স্মরণ করে সেই দিব্য পরম পুরুষ। আবার শুনছে এই
হুম,
হ্যাঁ, ওনার জন্য আছে। এটা তুমি বাড়ি নিয়ে যাও।
ঠিক আছে, সবাইকে দেবেন। আমি আমি যে যে নিয়েছি এটা।
না না, এটা এর মধ্যে রাখো। হ্যাঁ, এটা এর মধ্যে রেখে এটা বাড়ি নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু কথা শুনতে। সোমবার মারা গেলো, যেদিন মারা যাবে সকালবেলা উঠে সব রুমে
সেটা তুমি বলছো ফোনে, কিন্তু তার স্মরণ হচ্ছে না।
এটা জানেন কি, আমাকে একজন আমার শাশুড়ি যখন অসুস্থ, আমি ঠাকুমা বলছি কিনা যে আমি না বাবুর ছবিটা দেখি না আমার শ্বশুরের, বলছে শ্বশুরের ছবি দিও না, এখানে তুমি গুরুদেবের ছবি দাও।
রুমে ঘুরে নিল, আমার ছেলে জামা কাপড় শুকে নিল, আমার আর একটা কুকুর আছে ওর বিছানায় একটু বসে নিল, তারপরে আমার রুমে আসলো। তারপরে যখন সাড়ে চারটে বাজলো ঘুম থেকে উঠলো, ওঠার পরে এরকম এরকম চকাপড় আমার ঠাকুরকে একবার দেখে নিল যে এখানটা পুজো করি।
আমি বলছি কেন? মাসিমা তুমি ভয় বলছে গুরুদেব যখন আমরা মরে যাই গুরুদেব থাকবে বলে নিয়ে যান, স্বামীকে আমি এটাই বললাম, গুরুদেবই নিয়ে যান আমাকে।
দেখার পরে আমি বলছি ওর ইয়ে মানে চোয়ালটা বসে যাচ্ছে, মনে হয় আজকেই চলে যাবে, তো তুমি একটু জল দাও। তো জল খাওয়ানোর পরেই মারা গেল।
গুরুদেব কাকে নিয়ে যান?
তো ও আরতি করেছে, যেদিন মারা যাবে সেদিনও আরতি করেছে।
যেই ভক্ত, যে শিষ্য গুরুদেব কথা অনুযায়ী কাজ। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা কালী, জয় মা শিবানী, জয় মা শ্রী শ্রী চণ্ডী, জয় মা ভবতারিণী, জয় মা নলাটেশ্বরী, জয় মা অন্নপূর্ণা, জয় মা বগলামুখী, জয় মা দুর্গা দুর্গ দুর্গা দুর্গতি নাশিনী, বিশ্বমাতা মহেশ্বরী, সংজ্ঞার মাতে সদা দেবী প্রসিদ্ধ জগদম্বিকে।
জয়।
জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। प्रेम से बोलो शंकर भगवान की, प्रेम से बोलो पार्वती माई की, प्रेम से बोलो गणेश भगवान की, प्रेम से बोलो सीताराम जी की जय, जगन्नाथ देव की जय, জয় সুভদ্রা মাই কি জয়, শ্রী শ্রী বলরাম দেব কি, পবনপুত্র হনুমান জি কি জয়, শ্রী শ্রী রাম কৃষ্ণ দেব কি জয়, সারদা মাই কি, জ্যোতিরাজ শ্রী শ্রী বিবেকানন্দ জি কি জয়, বাবা লোকনাথ জয়, সত্য সাই বাবা
জয় সত্য সাই বাবা।
গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি বলো, গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি বলো, গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি বলো।
ভিডিও করে নিই ভালো করে, আমি একটু ভালো করে ভিডিও করে নিই মন্দিরের।
পেছনে সিঁড়ি, পেছনে সিঁড়ি।
হ্যাঁ দেখেছি।
এই জিনিসটা
না না,
এই জিনিসটা খুব সাবধান কিন্তু।
হ্যাঁ, আর পেছনে লাগলে তো ভীষণ মাথার পেছনে লাগলে খুব খারাপ।
একদম মাথায় লাগবে,
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্য খেয়াল থাকে না তো।
ওই যে আমার কাছে যে শুতে আসতো বন্দনা, ওর স্বামী কেমন হয়ে গেছে।
খুব ভালো লাগলো এই মন্দিরে এসে।
পেছনেই তো থাকো ওইখানটায়।
আমি তো জানি না, আমার ছেলে বললো।
ও ও ও ও থাকে না তো,
আমার ছেলেও আসতো, কিন্তু ওই যে আমার কুকুরটা আছে না, এবার নতুন জায়গা,
জানি তো।
ওর বর
আমার কুকুরটা মানে একা থাকতে চাইছে না আর কি, একজন।
ওইখানে তারাপীঠে, তারাপীঠে এখানে এসছে।
না না, বাড়িতে এখানে নিয়ে এসছি, ওই জন্য একজন থাকতেই হচ্ছে ওর কাছে।
ও
এমনি বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই তো তারা তারাপীঠের আগে
তারাপীঠে
রামপুরা, রামপুরা।
স্টপেজ, রামপুরহাট থেকে নেমে গোপালপুর বলে ওখানে, তারপর আমার গ্রাম দিয়েই যেতে হয় তারাপীঠ।
ও
এই এই তো সামনের মাসে ক তারিখে আমাদের যাওয়া?
ওর সে একটা ছেলে আছে না, ওর ছেলে আসতো না সেই সোমবার করে পুজো দিতে।
হ্যাঁ আসতো তো, হ্যাঁ হ্যাঁ, লম্বা করে,
ছাব্বিশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
লম্বা করে ময়লা করে একটু গায়ের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু
কালো মতন,
রং
চেহারা চেহারা ভালো,
না না পাতলা মতন কালো মতন,
লম্বা, পাতলা শিরশিরে একটু, হ্যাঁ গায়ের রংটা ময়লা।
পাতলা।
কালো মতন পাতলা মতন।
ও প্রত্যেক সোমবার এখানে পুজো দিতে আসতো।
আর একটা ছেলে আসতো না, এসে ঢুকে যেত।
আর না সেটা আলাদা, এটা এই আমাদের নীলদির ওপরে থাকে। আর মোর ইয়ে ফল টল নিয়ে এসে একদম নিজে পুজো করবে।
হ্যাঁ হ্যাঁ, নিজে করতো।
দিয়ে আমাকে বলতো, হ্যাঁ বলতো দিদা,
ছেলে ছেলে ছেলে
হ্যাঁ,
ছেলে ছেলে,
ছেলে দিয়ে বলতো দিদা তুমি দাঁড়াও আমি পুজো করি। গোটা গোটা ফল, কলা, আপেল, হ্যাঁ সব নিয়ে এসে, আর একটা জিনিস নিয়ে যেত না।
হ্যাঁ, যা যা লাগে আমাকে জিজ্ঞাসা করে দিত।
মানে এই তুই নিয়ে যা, একটা জিনিস নিয়ে যেত না।
হ্যাঁ, এখনো আনে না, মন্দিরে গেলে মন্দিরে সবাইকে দেয় সব।
জামা থেকে বার করো, জামা ভিজে যাচ্ছে তো, বার করো
ওর মা যেমন নিয়ে গেল না
এই সামনের সামনের মাসে ছাব্বিশ তারিখে থাকবে ওখানে।
বার করো বার করো, ভিজে যাচ্ছে জামা।
হ্যাঁ, এখানে এখানে আমরা বারো
তারাপীঠে।
আমরা আমরা তারা তারাপীঠ যাচ্ছি ওই সময়।
পনেরো বারো তেরো দিন আছি। যাবে নামবে, কোনো ব্যাপার না, গ্রামের লোক আমরা ভয় পাই না,
এই রে শ্রেয়া, কতদিন তোকে দেখিনি,
না,
যাবেন নামবেন।
সবজি টবজি দিয়ে যাচ্ছিস?
পরে যাবো, পরে যাবো।
ঠিক আছে, ওই তো গোপালপুরের স্টপেজ, প্রাইমারি স্কুল পড়বে, প্রাইমারি স্কুলের পিছনেই আমার বাড়ি।
অত ধরে ধরে থাকবো না যদি পরে যাবো,
চলে যাচ্ছে।
এবার তারাপীঠ মন্দিরে তো আর দেখা হবে না, গেলে আমার বাড়িতে দেখা হবে।
অত মনে থাকবে না। হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
না, ওইদিকে
বেশ।
আমার আবার গ্রাম
আশপাশে যারা থাকে তাদের মন্দিরে সব চেনাশোনা লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, চেনা আছে, চেনা আছে।
বলছি, আমার ভীষণ গ্রাম ভাল লাগে, ভীষণ গ্রাম ভাল লাগে।
আচ্ছা, আমরাও তো তাই গ্রামে দিয়ে আর টাউনে আর কিছু ফ্ল্যাট ফ্ল্যাট কিনিনি আর কি, গ্রামেই বাড়ি করেছি আর কি।
চাষবাস হয় ওখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি টমি আছে।
ও বাবা, ওগুলো আমার খুব।
এখন আমি রাতের খাবার বানাবো, তো আটা মেখে নিই একটু। আমার আর মোটার মোটা রুটি খাবে আর আমি খাবো রুটি, আর ছেলে আর বরমশাই খাবে ভাত। তো আমাদের দুজনের রুটি হবে। মোটার জন্য সকালে একটা থাকবে, সেরকমভাবে মাখাবো। বাসি থাকলে তো খেতেই ইচ্ছে করে, চা দিয়ে খেতে, কিন্তু খেলেই অম্বল হয়ে যাবে। তাই রাতে আমার জন্যে আর মোটার সকালে একটা রাতে। আটাটা মাখা হয়ে গেল, সানা হয়ে গেল। দুটো বড় বড় করে নেবো তাহলেই হবে। এই যে আমার চাকি বেলা নাই, তাই এই গ্লাস দিয়েই বেলে দিচ্ছি থালার মধ্যে রেখে, যেমন হবে হবে, না হবে এরকম করে ফুলবে কি না জানি না, তো মোটামুটি রুটি একটা বেলা যাচ্ছে আর কি। থালাটা হিলছে। বেশ। এখন আমার ছেলের জন্য তুলসী পাতা একটা কাড়া বানাবো। তো আমি কী কী নিয়েছি দেখুন, তুলসী গাছ বাড়ি থেকে বয়ে নিয়ে এসেছি, আদা দিয়েছি, আর এখানে দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ। আর বাড়িতে থেকে আর দুটো জিনিস আনতে আমি ভুলে গেছি, যেটা তেজপাতা আর যষ্টিমধু। আর আমি আমার জন্য স্পেশাল বানালে আমি একটু গিলুঞ্চু দিয়ে দিই, তো পাউডার আছে গিলুঞ্চুর। তো ওই তিনটে জিনিস আমি আনতে ভুলে গেছি, তাই এইগুলোতেও হবে খুব ভালো। লাংসও পরিষ্কার রাখে আর সর্দি ঠান্ডাটা কন্ট্রোলে রাখে। তো আমার ছেলের সর্দি লেগেছে, তো আমি এটা একটু দেবো, আমিও খাবো, তো আমরা দুজনেই খাবো। তো এখন আমি বানাচ্ছি, সে দিনের দিকে সময় পাইনি, সন্ধ্যায় চা খেয়েছে বলে আমি দিইনি। তো আমার এই যে সব থেতলিয়ে নিলাম হামলদিস্তায়, লবঙ্গ, এলাচ, দারচিনি আর তুলসী পাতা আর আদা।
আর তেজপাতা, লব, যষ্টিমধু আর আর একটা গিলুঞ্চি আমি আনতে ভুলে গেছি ঘর থেকে, তো কিছু করার নাই, এখানে যদি পাওয়া যায় তো নিয়ে চলে আসবো। তখন এটা দিয়েই বানাবো। এটা ফুটে যখন দেড় কাপ হবে তখন নামিয়ে নেবো। এখন ফুটতে থাক। শুভরাত্রি বন্ধুরা, আজকে রাতের মেনু হচ্ছে আমার রুটি আর আলু ভাজার গুড় আর করলা সেদ্ধ। আর এই যে দিনের মেনু হচ্ছে ডাল, পনিরের তরকারি, ভাত। তো আমার বর মশাই আর ছেলে খাবে ভাত, আর আমি খাবো রুটি। ভিডিওটা আজ এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।